Hello everyone, welcome to Movement with Rup and Aishi channel. তো আগেই তোমাদেরকে একটা আমার তরফ থেকে সরি বলে দিই, কারণ আগের শনিবারে আমি কোনো বড় ভ্লগ তোমাদের জন্য ছাড়তে পারিনি, কিন্তু তার বদলে এই সপ্তাহে এবং পরের সপ্তাহে আসছে দু দুটো ধামাকাদার ব্লগ।
এই যে ভিডিওটা তোমরা এখন দেখছো এটা হলো শুক্রবার রাতের ভিডিও। তো ও একটু অফিসে যাচ্ছে, ওর কিছু কাজ পড়েছে। তো ও অফিস থেকে এলে আমরা দুজনে কিন্তু ব্যাগপত্র গুছিয়ে নেব, আর তার আগে আমি সন্ধেটা দিয়ে নিই আর ডিনারটাও রেডি করে নিই। চলো। তো এই যে দেখো আমরা কিন্তু ব্যাগপত্র গুছিয়ে অলরেডি রওনা দিয়েছি। আর সেটা কোথায়? সেটা হলো আমাদের বন্ধুদের বাড়িতে। বন্ধুদের বাড়ি এই কারণেই রাতের বেলায় আমরা চলে যাচ্ছি, কারণ কালকে আমাদের যাত্রাপথ শুরু হবে একদম কাকভোরে। কাল রাতে পৌঁছে এতটাই ডিসকাশনে ব্যস্ত হয়ে পড়েছিলাম যে কি করে সমস্ত জিনিসগুলো ঠিকঠাকভাবে হবে, তাই কোনো আর ভিডিও তোমাদের জন্য নেওয়া হয়নি। তো দেখো আমরা কিন্তু মাত্র দু ঘন্টা ঘুমিয়েই উঠে পড়েছি ভোর পাঁচটা নাগাদ, সাড়ে চারটেই হবে হয়তো। তো ও কিন্তু আমাকে উঠিয়ে দিয়ে আবার বেচারা ঘুমিয়ে পড়েছে, তাই ভাবলাম ওর জন্য একটু লিকার চা এনে দিই, তাহলে ঘুমটা প্রপারলি ভাঙবে। তো যেহেতু আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, তার জন্য আমরা কিন্তু এই কাকভোরেই চান টান সমস্ত কিছু কমপ্লিট করে ফ্রেশ জামা কাপড় পরে নিয়েছি। তো চলো এবার কিন্তু আমাদের যাত্রাপথ শুরু হলো আজকে Nashik এর উদ্দেশ্যে। কিছুটা দূরত্ব এসে আমরা ডিসাইড করলাম যে এবার আমরা ব্রেকফাস্টটা সেরেই নিই, কারণ এরপরে কিন্তু ব্রেকফাস্ট করলে আমাদের বড্ড খিদে পেয়ে যেত। তো রাস্তার মাঝখানে বেশ একটা পরিষ্কার পরিচ্ছন্ন রেস্টুরেন্ট দেখতে পেলাম, তাই ভাবলাম এখানেই দাঁড়ানো যাক। যদিও এখানে শুধুমাত্র সাউথ ইন্ডিয়ান খাবারই ছিল, যেটা অবশ্য রূপের খুব একটা পছন্দ না, কিন্তু আমার বেশ ভালোই লাগে সকাল সকাল হালকা ব্রেকফাস্ট করতে। তো এই যে এতগুলো মেনু দেখছো, যদিও এতগুলো মেনু ওনাদের কাছে ছিল না তখন, ব্রেকফাস্টের জন্য ইডলি, ধোসা এগুলোই অ্যাভেলেবেল ছিল, যেটা তোমাদেরকে প্রথমেই বললাম সাউথ ইন্ডিয়ান। বাট হোটেলটার সবথেকে ভালো যে ব্যাপারটা ছিল সেটা হলো রেস্টুরেন্টটা ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। তাহলে চলো আর দেরি না করে টুকটুক করে ব্রেকফাস্ট আইটেমগুলো এবার অর্ডার করে নিই যে যার মতো। তো আমি অর্ডার করেছিলাম ইডলি, যেটা কিন্তু ভীষণ ফ্রেশ ছিল, আশা করি দেখি তোমরা বুঝতে পারছো। আর রূপ অর্ডার করেছিল পোহা, ওটাও কিন্তু খুব সুন্দর খেতে ছিল। আর তোমাদের মধ্যে যারা পোহা মানে জানো না, পোহাটা হলো চিড়ের পোলাও। অ্যাকচুয়ালি চিড়ের পোলাওটা আমরা একটুখানি হেভি করে করি, মানে একটু স্পাইসি টাইপের, ওরা একটু হালকা করে করে। আর ওদের কিন্তু পোহাতে ওপর থেকে একটুখানি সেও ভাজার মতো ছড়ানো থাকে। তো এটাই কিন্তু পুনে মুম্বাইয়ের বিশেষত্ব।
তো তোমরা এবার জেনে গেলে যে চিড়ের পোলাওকে এরা কিন্তু পোহা বলে। ব্রেকফাস্টটা সেরে এবার আমরা চা অর্ডার করব। আর এক্সপ্রেশন দেখেই সবার বুঝতে পেরে গেছো খাবারগুলো ছিল সত্যি ভীষণ সুন্দর আর ভীষণ ফ্রেশ। তো এরপরে আমি না মেনু কার্ডে যেই আইসক্রিম দেখেছি, কেন জানি না আমার ভীষণ আইসক্রিম খেতে মন করছিল। তো তাই আমি রূপকে বললাম যে একটা সিম্পল আমার জন্য আইসক্রিম অর্ডার করতে, কিন্তু ভাবিনি যে এতটা সুন্দর হবে আইসক্রিমটা, এতটা ফ্রেশ, মানে টোটালি অন্যান্য আইসক্রিমগুলোর থেকে কিন্তু টোটালি ডিফারেন্ট ছিল আর ভীষণ ফ্রেশ ছিল খেতে। আর ওরা খাচ্ছিল চা আর কফি। তো আবার দেখো আমরা ব্রেকফাস্ট সেরে আবার বেরিয়ে পড়েছি Nashik এর উদ্দেশ্যে। বর্ষাকাল আমার একদম প্রিয় ছিল না, কিন্তু যবে থেকে আমি পুনেতে পা রেখেছি তবে থেকে কিন্তু বর্ষাকালটা আমার বেশ প্রিয় হতে শুরু করেছে।
শুরু করেছে।
এই জায়গাটায় যাওয়ার পর থেকে আমার মনে হচ্ছে আমি যেন আর এই দেশে নেই, আমি যেন বিদেশের মাটিতে পা রেখেছি। রাস্তাঘাটগুলো দেখো আর চারিদিকটা সৌন্দর্যটা দেখো, সম্পূর্ণ কিন্তু অন্যরকম। আর এই খরাতেও দেখো পাহাড়ের মধ্যে কত সুন্দর ফুল ফুটেছে। প্রত্যেকটা জায়গা যখন দেখছি না, মনে হচ্ছে শাহরুখ খানের আর রানী মুখার্জির কোনো মুভি শুটিং যদি এখানে হতো, হয়তো বা হয়েওছে, কিন্তু এত অপূর্ব সুন্দর না সত্যি তোমাদেরকে এখন বলতে বলতেও আমার গায়ে সত্যি কাঁটা দিয়ে উঠছে। আর তোমরা যদি সামনে থেকে এতটা সৌন্দর্য দেখতে পেতে তাহলে বুঝতে পারতে যে এ যে কি অপরূপ সৌন্দর্য প্রকৃতির। চলো তাহলে পথ চলতে চলতে তোমাদের সাথে আজকে শেয়ার করি Nashik এর কিছু গল্প। Nashik শহরটা কিন্তু রামায়ণের সাথে একদম ওতপ্রোতভাবেই জড়িত। সবার আগে তোমাদেরকে বলি Nashik এই শব্দটার উৎপত্তি হলো কোথা থেকে। Nashik শব্দটা এসছে নাসিকা এই ওয়ার্ডটা থেকে। আর নাসিকা শব্দটার উৎপত্তি কিভাবে হয়েছে সেই গল্পটাই চলো তোমাদের আজকে বলি। লক্ষণ রাবণের বোন অর্থাৎ শূর্পণখার নাক এই শহরে কেটেছিল, তবে থেকে এই শহরের নাম হয়েছে নাসিকা থেকে Nashik. Nashik এ এলে কিন্তু অনেক ঘোরার জায়গা পেয়ে যাবে, তার মধ্যে বেশ কয়েকটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। পঞ্চবটী আছে, Ramkund আছে এখানে, আর তারপরে আছে হরিহর ফোর্ট। আর বারোটা জ্যোতির্লিঙ্গের মধ্যে একটা জ্যোতির্লিঙ্গ কিন্তু Nashik এ অবস্থিত, Trimbakeswar মন্দির, যেটা হলো বারোটা জ্যোতির্লিঙ্গের একটা জ্যোতির্লিঙ্গ, সেটা কিন্তু Nashik এ অবস্থিত। মনে মনে ইচ্ছে আছে কালকে সেই Trimbakeswar মন্দির দর্শনে যাব, কিন্তু সত্যি কথা বলতে মনের মধ্যে ইচ্ছে থাকলেই তো আর সবটা পূরণ হয় না।
স্থিত।
এটা হলো ঠাকুরের ডাক। ঠাকুর যদি তোমাকে ডাকে নিজের কাছে, তাহলেই তুমি ঠাকুরের কাছে পৌঁছাতে পারবে। তার জন্য অগাধ একটা টেনশন নিয়ে রাস্তাতে যাচ্ছিলাম, জানি না কালকে আদৌ আমরা দর্শন করতে পারবো না পারবো না।
ঘড়িতে এখন প্রায় দুটো বেজে গেছে। পেটের মধ্যে মনে হচ্ছে যেন ছুঁচোগুলো সব দৌড়াদৌড়ি করছে, এতটাই খিদে পেয়েছে। এবার মনে হচ্ছে কখন আমরা গিয়ে হোটেলে উঠবো। আর যেই না হোটেলে পৌঁছালাম,
সেখানে গিয়ে দেখি আরেক কাণ্ড। রূপ নটা সাড়ে নটা নাগাদই হোটেল বুক করেছে। তো ওখানে ইভেন হোটেলের ওনারের সাথেও কথাবার্তা হয়েছে, উনিও বলেছেন যে কনফার্ম। তারপরে হোটেলে গিয়ে রিসেপশনিস্টকে জিজ্ঞাসা করাতে ওনারা বলেছেন যে ফার্স্টে যে পেমেন্ট করেছে তাদেরই বুকিং ওনারা কনফার্ম করে নিয়েছে।
কি আর করা যাবে তখন, দুপুর তিনটের সময় জানি না কোথায় হোটেল পাবো। তো এসব কিছু না ভেবে আমরা চলে গেলাম আগে আমাদের পেটের কথা শুনতে, মানে আমরা লাঞ্চ সারতে গেলাম। তো এখন আমরা শুধু অপেক্ষা করছি যে কখন আমাদের সামনে খাবারগুলো এসে উপস্থিত হয়। তো দেখো বলতে না বলতেই কিন্তু আমাদের সামনে খাবার উপস্থিত হয়ে গেছে। এই হলো রূপের একটা থালি, এটার মধ্যে ছিল বিরিয়ানি, রুটি আর চিকেনের বেশ কিছু আইটেম, তার সাথে ছিল ডিম। আর আমরা অর্ডার করে নিয়েছিলাম চাইনিজ। আর চাইনিজে আমরা যেটা অর্ডার করেছিলাম সেটা হলো চিলি চিকেন আর তার সাথে একটু ভেজ ফ্রাইড রাইস। খাবারগুলো খুব একটা খারাপ ছিল না, হালকার মধ্যে, খুব যে স্পাইসি ধরনের ছিল সেরকমটাও ছিল না, কিন্তু খুব একটা খারাপও ছিল না। তাই তখন হাতের কাছে যা পাই সেটাই একেবারে অমৃত। তো যাই হোক, খাওয়া দাওয়া সমস্ত কিছু সেরে এবার আমরা কিন্তু রওনা দেব হোটেলের উদ্দেশ্যে। এখনও জানি না যে কোথায় আমরা থাকবো। তো ওরা মোটামুটি কিছু একটা বোধহয় কনফার্ম করে রেখেছে, তার জন্যে আমাদের বারবার বলছে যে চলো তোমাদেরকে কিছু সারপ্রাইজ দেব। তো আমরাও অবাক হয়ে আছি যে কি করে সমস্ত কিছুটা ওরা আমাদের সামনে থেকেই করলো। তো যাই হোক, এবার দেখা যাক যে ওরা আমাদের জন্য কি ব্যবস্থা করেছে। তো আমি বললাম একটুখানি দেখো আমাকে একটু ফটো কিন্তু তুলে দাও, তুমি কিন্তু গোটা রাস্তা জুড়ে আমাকে একটাও ভ্লগের মধ্যে নাওনি। তো যাই হোক, তুললো তো তুললো, দেখো কীরকম রোদের অপোজিটে তুলেছে, আর আমারও অবস্থা একদম বিধ্বস্ত। তো খাওয়া দাওয়া তো মোটামুটি কমপ্লিট, এবার যাই ঘরের উদ্দেশ্যে।
তবে হোটেলের রুম ট্যুরটা তোমাদের সাথে আর এই ভ্লগে শেয়ার করলাম না। Nashik পার্ট টু এর যে ভিডিওটা আসতে চলেছে সেখানেই তোমরা দেখতে পাবে যে রুমটা কতটা সুন্দর ছিল। আশা করি তোমাদেরও আমার মতো খুবই সুন্দর লাগবে। তো সন্ধেবেলা হয়েছে, ওদের শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই ওরা আর বেরোতে পারেনি। তাই আমরা ভাবলাম যে যাই একটু চারিপাশটা ঘুরে দেখি, কারণ থাকবো তো একটা রাত্রি। তো ঘড়িতে মোটামুটি বেজে গেছিলো প্রায় আটটা সাড়ে আটটা। আমাদের হোটেলের রিসেপশনিস্টও বলে দিল যে এখন কিন্তু সব জায়গা মোটামুটি বন্ধ।
তাও ভাবলাম যে যদি কোনো কিছু দেখতে পাওয়া যায় চলো একটু দুজন মিলে কপত কপতি অটো করেই যাওয়া যাবে। আমরা ভেবেছিলাম Nashik এ বোধহয় পুনের থেকে একটু বেশি ঠান্ডা পাবো, তাই সঙ্গে করে বেশ কিছু সোয়েটারও ক্যারি করেছিলাম। কিন্তু ওখানে গিয়ে দেখি ব্যাপারটা পুরোপুরি উল্টো, ওখানে একদমই ঠান্ডা ছিল না, উল্টে হালকা গরমই ছিল বলতে পারো। Nashik যেহেতু একটা তীর্থস্থান, তাই এখানে Trimbakeswar মন্দিরের সাথে সাথে ছিল আরও অনেক মন্দির। তো তার মধ্যে আজকে একটা মন্দিরে আমরা যাব যার নাম হলো শ্রী kalaram mandir, যেটাও কিন্তু ভীষণ পুরনো। তোমরা ওখানকার কারুকার্য দেখলেই কিছুটা বুঝতে পারবে। তো ওখানে আমরা গেছিলাম, দর্শন করে কিন্তু মনটা একদম ভরে গেল। বাট সব জায়গায় যেহেতু ফটো ভিডিও অ্যালাউ না, তাই সবটা তোমাদের সাথে তুলে ধরতে না পারলেও যতটা সম্ভব হলো সবটাই তোমাদের সাথে তুলে ধরার আমরা কিন্তু চেষ্টা করেছি। তো এই যে দেখো, এই রাস্তাগুলো হলো একটুখানি পাহাড়ি রাস্তা, উঠতে একটু কষ্ট, এক্সারসাইজ না করলে কিন্তু মুশকিল আছে। তো যাই হোক, আমরা দুজনে হাত ধরে ধরে বেশ সুন্দর যাচ্ছিলাম ঠাকুরকে ডেকে, যে যাতে আমরা আজকে ঠাকুরের দর্শন অন্তত পেতে পারি। আর গিয়ে গিয়ে পেয়ে গেলাম একটা মিষ্টি কাকিমাকে, যে ওখানে পুজোর ফুল সামগ্রী বিক্রি করছিল। তো সেখান থেকে আমরা একটুখানি জুতোটা রেখে দিয়েছিলাম কাকিমার আন্ডারে, আর তার সাথে সাথে কিছু ফুল বেলপাতা ওখান থেকে নিয়ে নিয়েছিলাম। তো কাকিমা আমাদেরকে কিছু গল্পও বললো, আর তার সাথে সাথে ফুল বেলপাতাও দিল শ্রী রামচন্দ্রের চরণে দেওয়ার জন্য আর আমাদের বজরংবলীজির চরণে দেওয়ার জন্য। আমরা আস্তে আস্তে ভাবছিলাম আমরা বোধহয় আজকে কোনো মন্দিরই খোলা পাবো না, কিন্তু এসে দেখলাম ঘটনাটা পুরোপুরি উল্টো। প্রচুর মানুষের এখানে ভিড়, তাই মনটাও খুব খুশি হয়ে গেল, তাহলে বোধহয় শ্রীরাম আমাদের পথ চেয়েও এখনও অবধি বসে আছে। আর ওখানে গিয়ে কিন্তু শ্রীরামচন্দ্রজির কক্ষে গিয়ে ফটো তোলা, ভিডিও তোলা একেবারেই নিষিদ্ধ, কিন্তু তাও আমি তোমাদের কথা ভেবে রামচন্দ্রজির মুখের একটা ভিডিও কিন্তু তুলে এনেছি অনেক কষ্ট করে। তো তোমরাও কিন্তু বাড়ি বসে শ্রীরামজিকে প্রণাম করে নিও। আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো এই মন্দিরটা একটা খুব পুরনো মন্দির। এতটা দূরত্ব ট্রাভেল করে তারাপীঠ দর্শনের পর এখানেই আমরা এলাম। তো তোমাদের মধ্যে হয়তো অনেকেই তারাপীঠ দর্শনের ভ্লগটা দেখেছো, আর যারা যারা এখনও দেখোনি তারা গিয়ে অবশ্যই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো আমার পাশে ছোট্ট ঠেলা গাড়িটা, বাচ্চাগুলো ছুটে ছুটে আসছে। এখানে কিন্তু ভগবানেরই অনেক ফটো বিক্রি হচ্ছে, আর তার সাথে সাথে ধাগা, কুমকুম আরও অন্যান্য জিনিসপত্র বিক্রি হচ্ছিল। আর মন্দির চত্বরে এরকম প্রচুর বড় বড় দোকান ছিল। মন্দির থেকে বেরিয়ে একটি পিতলের দোকান ছিল, সেখানে কিন্তু অনেক ধরনের সুন্দর সুন্দর পিতলের জিনিস পাওয়া যাচ্ছিল। মোটামুটি বলতে পারো সব রকমই পাওয়া যাচ্ছিল। তো সেটা আর এই ভিডিওতে তুলে ধরা হয়নি, কিন্তু তোমরা যদি এখানে এসে থাকার প্ল্যানিং করো, এখানে কিন্তু আশেপাশে তোমরা অনেক নিরামিষের দোকানও পেয়ে যাবে, আর Ramkund টাও একদম সামনে পেয়ে যাবে, আর এই মন্দিরগুলো কিন্তু একদম সামনে পেয়ে যাবে। আর এইবারে তোমাদের যেটা দেখানো হলো না, মন্দিরের একদম শুরুতে, মানে যেটাকে বলা হয় নাট মন্দির, সেখানে কিন্তু বেশ কিছুজন মহারাষ্ট্রিয়ান মহিলা, প্রায় বলতে পারো ওই কুড়ি পঁচিশ জন মতো মহারাষ্ট্রিয়ান মহিলা গণেশজির আরাধনা করছিল। ওই যে দেখতে পাচ্ছ মহিলারা সবাই বসে আছে, তার মধ্যে একটি মহিলা মহারাষ্ট্রিয়ান স্টাইলে শাড়ি পরে গান গাইছিল, যেটা আমাদের বাঙালিদের মতে ওই ভজন কীর্তন, তো ওনারাও সেটাই করছিল, গণেশজির আরাধনা করছিল। যেহেতু গণেশজি আমাদের প্রথম পূজ্য দেবতা, তো ওইখানেও দেখেছিলাম এই মন্দিরের শুরুতেও কিন্তু গণেশজিরই প্রথম মূর্তি রাখা ছিল। আর আমি তো গণেশজির খুব বড় ভক্ত, খুব বড় কিনা বলতে পারবো না, কিন্তু আমার ওনাকে খুব ভালো লাগে, এটা হলো সত্যি কথা। তো মন্দির থেকে বেরিয়ে এসে আমরা ভাবলাম কি খাবো, তার জন্য দুজনে দুটো ডাব নিয়ে নিলাম। আমি অবশ্য শাঁসওয়ালা নিলাম যাতে নারকেলটা পাই। তো খেতে কিন্তু বেশ মিষ্টি ছিল ডাবগুলো। এরপরে চলো আমরা যাব Ramkund এর দিকে।
রূপ, তুমি এখনই কি বলছিলে এখানটা কিসের জন্য? এই জায়গাটায় সেই জায়গাটা,
পঞ্চবটী বন, যেখান থেকে সীতা হরণ হয়েছে।
এখানটায় সেই জায়গাটা যেখান থেকে আমাদের মা সীতাকে হরণ করে নিয়ে যাওয়া হয়েছিল। আর লক্ষণ এখানেই তোমার মা সীতাকে যে লক্ষণ রেখা যেটা বলা হয়, তো সেখানেই এখানেই হয়েছিল। এই জায়গাগুলো, এই রাস্তা দেখতে পাচ্ছ। আর রাবণ, হ্যাঁ তখন তো রাস্তা ছিল না, এখন এটা ডেভেলপ হয়েছে অবভিয়াসলি।
রাস্তা তখন থোড়ি ছিল, জঙ্গল। পঞ্চবটী বন এটা।
এটা হলো পঞ্চবটী বন ছিল, তাই তো? হ্যাঁ। আর এখানেই রাবণ পুষ্পক রথে করে যেত। ও জায়গাটাতে এসে আজকে যা লাগছে না, মানে বলে বোঝাতে পারবো না। তো চলো যতটা পারবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, দেখতে থাকো আজকের এই ভিডিওটা। এই হলো গিয়ে সানি চক, দেখতেই পাচ্ছ। আর এই রাস্তাটা দিয়ে কিন্তু আমরা সোজা চলে যাব আমাদের আজকের Triveni সঙ্গমে, তো Ramkund.
Triveni মানে Triveni sangam মানে Ramkund.
যদিও এখন বেজে গেছে ঘড়িতে রাত নটা, জানি না কিরকম কি দেখতে পাবো। দেখতে পাচ্ছ এখানে অনেক ছোট ছোট দোকান আছে যেখানে সম্পূর্ণ ভেজের ওপরে তোমরা চাইলে খেতে পারবে। এখানে প্রচুর হোটেলও আছে, তোমরা চাইলে এখানে দেখো ফোন নাম্বারও দেওয়া আছে, তো তোমরা চাইলে ডেফিনেটলি কন্ট্যাক্ট করে থাকতেও পারো, অসুবিধা কোনো কিছুই নেই। এই যে দেখো কন্ট্যাক্ট নাম্বার সব দেওয়া আছে, তো তোমরাও এসো, আশা করি খুব ভালো লাগবে। আর এই যে দেখো কি দারুণ।
এই যে তোমরা দোকানটা জাস্ট দেখলে, এখানে কিন্তু প্রচুর পাথর বাটির জিনিস বিক্রি হচ্ছিল, আর তার সাথে শাঁখ এগুলোও বিক্রি হচ্ছিল। তো দেখে তো খুব লোভ লাগছিল। আর এইখানে দেখো প্রত্যেকটা দোকানে দোকানে হনুমানজি, শ্রীরামচন্দ্রজির ফটো কিন্তু এখানে ওনারা ওনারা আর কি মহারাষ্ট্রিয়ান লোকেরা নিজেরা কিন্তু পেন্ট করে রেখেছিল। মানে তোমরা এই শহরে পা রাখলেই বুঝতে পারবে যে রামায়ণ যে গল্পগুলো তোমরা পড়েছো রামায়ণে, সেগুলোতে একদম প্রত্যেকটা কণা কণা কিন্তু ভর্তি এই শহরে। এখন আমরা যেখানে এসে পৌঁছেছি এটাই হলো Triveni sangam. আর Triveni সঙ্গমের গল্পটা একজন মহারাষ্ট্রিয়ান আন্টি আমাদেরকে বলবে, সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, চলো। তো তার আগে দেখিয়ে দিই, এখানেই কিন্তু তোমরা যখন আসবে তখন কিন্তু Triveni সঙ্গমে জল নেওয়ার জন্য খালি বটলও এখানে বিক্রি করা হচ্ছে। তাছাড়া জলে ভাসানোর জন্য, যেমন আমরা গঙ্গা জলে ভাসাই সেরকমই জলে ভাসানোর জন্য ফুল, প্রদীপ, মানে সেগুলো তোমরা আলাদা করে নিজেদের বাড়ি থেকে না নিয়ে এলেও চলবে, এখানে কিন্তু সমস্তটাই তোমরা পেয়ে যাবে। আর এখানে দেখো Triveni সঙ্গমের ঠিক সাইডে এখানে প্রত্যেকটা ছোট ছোট করে শিবলিঙ্গ করা আছে। এখানেও মানুষজন অনেকে জল দিচ্ছে, তার মধ্যে একটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর একটা ছোট্ট শিবলিঙ্গ এখানে কিন্তু Triveni সঙ্গমের পাশেই করা আছে।
এই যে জায়গাটা তোমরা এখন দেখছো, এখানেই কিন্তু সেই Kumbhomela আয়োজিত হয়। এই হলো সেই Triveni sangam, যেখানে মানুষজন এসে চান করে। এই Kumbhomela কিন্তু আবার আয়োজিত হতে চলেছে দু হাজার সাতাশ সালে। মহাকুম্ভ হচ্ছে প্রয়াগে, যেটা হয় একশো চুয়াল্লিশ বছর পর পর, আর Kumbhomela হয় কিন্তু বারো বছর অন্তর অন্তর।
আর অর্ধ Kumbhomela আয়োজিত হয় ছ বছর অন্তর অন্তর, যেটা হয় প্রয়াগে এবং হরিদ্বারে। তো আমি কিন্তু একদম সঠিকভাবে বলতে পারবো না যে এই তথ্যগুলো কতটা সঠিকভাবে আমি তোমাদের কাছে ডেলিভার করতে পারছি। আর তোমাদের মধ্যে যারা যারা এই ব্লগটা দেখছো, তারা যদি Nashik এবং Kumbhomela সম্পর্কে কোনো কিছু তথ্য জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমাদের মধ্যে যাদের কমেন্টটা আমার সবথেকে বেশি ভালো লাগবে সেই কমেন্টটা কিন্তু আমি পিন কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দেবো।
আচ্ছা।
Triveni sangam, इधर दशरथ राजा का पिंड दान किया और ब्रह्मा हत्या का पाप धोया था।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
तो शंकर भगवान भ्रमण कर रहे थे तो उनको मुक्ति का मार्ग मिला नहीं।
हाँ। हाँ।
तो नंदी बोला, प्रभु मैं बोलूं क्या, आपके जटा में गंगा निकालो तब आपका मोक्ष मिलेगा। तो Trimbakeswar में ब्रह्मगिरी से गोदावरी आती है, उधर है ना शंकर भगवान ने जटा आपटी हुई, उधर से गोदावरी आती है, इधर मिलती है पंचवटी में अरुणा वरुणा गोदावरी Triveni sangam, इधर कुंभ लगा था
अच्छा। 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 अच्छा।
इधर ही कुंभ लगता है,
कुंभ लगता है बारह
बारह साल में।
ये Ramkund के इधर ही लगता है।
यही है Ramkund.
अच्छा, इधर ही
ओ
और सूर्पनखा का नाक काटा तो वो साइड में डाला Nashik, ये साइड में पंचवटी,
लगता है।
अच्छा अच्छा,
पांच पेड़ है इसलिए। अभी हमको।
thank you. <laughs>
Thank you aunty.
Thank you aunty.
তোমাদের তাহলে আজকে Triveni sangam এর গল্পটা আন্টি যতটা বললো সবটাই তোমাদের শুনিয়ে নিলাম। তো তোমরা যদি চাও এখানে এসে আন্টির কাছ থেকে এরকম শালপাতার মধ্যে একটা রেডি করা থাকে, যেখানে ফুল থাকে এবং প্রদীপ থাকে, সেটা আন্টির কাছ থেকে কিনে খুবই রিজনেবল প্রাইসেই বিক্রি করা হয়। তো ওখান থেকে কিনে তোমরা জলে ভাসিয়ে দিতে পারো। আর আমিও সেরকম মতোই ভাসিয়ে দিলাম। আর যেহেতু স্নান করা হলো না এত সন্ধেবেলায়, তো তার জন্য দেখো আমি একটুখানি জল টল ছিটিয়ে নিলাম। যদি আবার ঠাকুরের দয়ায় নেক্সট বার আসতে পারি তাহলে নিশ্চয়ই স্নান করে যাব। এবারে যাত্রাটা কিন্তু অসাধারণ ছিল। আর তার আগে তোমাদের আরেকটা ইনফরমেশান দিয়ে দেবো, কিন্তু তার আগে বলে দিই আজকের ভ্লগ তো মোটামুটি এখানেই শেষ হলো। তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব যে যদি তোমাদের ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না। আর এই হলো Nashik এর সবথেকে পুরনো আর ফেমাস মিষ্টির দোকান। এই যে মিষ্টিটা যেটা এখন রূপের হাতে দেখতে পাচ্ছ, আমরা এটা কিছুটা নিয়েছিলাম আর তার সাথে প্যাড়া নিয়েছিলাম। আমার কিন্তু প্যাড়াটাই সবথেকে বেশি ভালো লেগেছিলো। তো তোমরা যদি Nashik এ আসো তাহলে অবশ্যই আমি তোমাদেরকে বলবো এই মিষ্টির দোকানটা কিন্তু Ramkund এর একদম সামনে, এখান থেকে অবশ্যই মিষ্টি তোমরা কিনে খেও, বেশ ভালো লাগবে। আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করলাম, দেখা হবে আবার নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।